বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখেছেন গত রাতে আমরা একটা পোস্ট করেছিলাম, মান্দা উপজেলার লক্ষ্মীরা লক্ষ্মীরামপুর গ্রামের একটা ছেলে আমরা পেয়েছিলাম।
রামপুর।
এই যে ছেলেটিকে এই ছেলেটিকে গতকালকে আমাদের বোয়ালিয়া আলামপুর থেকে দুইজন ভাই নিয়ে আসছিলেন, রুবেল ও স্বপন খান ভাই। ওরা আলমপুরের বিলের রাস্তার ধারে ওকে পায়, সারাদিন সেখানে বসছিল। পরে আমার সাথে যোগাযোগ করে, সেখান থেকে তাকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি। নিয়ে আসার পরে তাকে অনেকবার জিজ্ঞাসাবাদে সে কিছু তথ্য দেয়, সেই তথ্য মোতাবেক আমরা যোগাযোগ করি। তার আব্বা আসছে, আমরা একটু কথা বলি। আপনার নামটা বলেন, গ্রামের নাম?
আলমগীর, লক্ষ্মীরামপুর।
এই ছেলে কয়টা আপনার?
ছেলে দুটা,
দুইটা। মেয়ে?
মেয়ে নেয়।
মেয়ে নাই। এটা বড় না ছোট?
এটা বড়।
এটা বড়।
হ্যাঁ,
কতদিন আগে হারাইছিল?
এটা পুষ মাস, পুষ মাসে হারাইছে, গত
গত গত পৌষ মাস, মানে দশ মাস।
তার মানে তার মানে প্রায় এক বছর।
পুষ মাসে, এক বছরের মতন।
আচ্ছা, আপনাদেরকে একটু বলে রাখি, এই ছেলেটাকে এর আগে শিবগঞ্জ উপজেলার মোনাকাশা বাজার থেকে আমার কাছে প্রায় পাঁচ ছয় মাস আগে ফটো পাঠিয়েছিলেন। তো তখন তার ঠিকানা সঠিক বলতে না পারার কারণে তার পরিবারটা আমরা খুঁজে বের করতে পারি নাই। পরবর্তীতে আমি তাকে আনতে গিয়েও কিন্তু ঘুরে আসছি, তাকে ওই জায়গাতে পাওয়া যায়নি। তারপরে মাসখানেক আগেও আমাদের এলাকার কালহর বাজারে তাকে দেখা যায়, কিন্তু রাত্রে গভীর রাত হয়ে গেছিলো, আমি বাসায় ছিলাম না। পরের দিন সকালে তাকে আনতে গিয়ে আর পাই নাই, খুঁজে খুঁজে অনেক খোঁজাখুঁজি করছিলাম কিন্তু পাই নাই। তো অবশেষে ছেলেটিকে আমরা গতকালকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আবারও তাকে জিজ্ঞাসাবাদ করি। তারপরে আমরা মান্দা থানা পুলিশ এবং ভেলাইন যে গ্রাম পুলিশ আছে লক্ষ্মীরামপুরের, সেখানকার গ্রাম পুলিশের সহায়তায় আমরা তার বাবার সাথে যোগাযোগ করি। তার বাবা আসছে। ভাই একটু বলেন, আপনার ছেলেকে প্রায় এক বছর পর ফিরে পেয়েছেন আমাদের সহায়তায়, কেমন লাগছে আপনার সেটা বলেন একটু।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
যারা সহায়তায়, যারা আপনার ছেলেকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, রুবেল এবং স্বপন খান ভাই, আমাদের টিম সহ মান্দা থানা পুলিশ ও এলাকার গ্রাম পুলিশ এবং আপনাদের এলাকার আমাদের আরও একজন মানবিক ভাই আছে, যার বাড়ি হচ্ছে বদলগাছি, শামীম রেজা ভাই। শামীম রেজা ভাই নওগাঁর অনেকগুলা গ্রুপে কালকে রাত্রে পোস্ট দিয়েছিলেন। তো অনেকগুলা ফোন পেয়েছি, কমেন্ট পেয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা শেষ অবধি ভালো লাগছে যে একজন এক বছর হারিয়ে যাওয়া এক ভাইকে তার বাবা তার পরিবারের হাতে হস্তান্তর করতে পেরেছি। সহযোগিতায় থাকা শামীম রেজা ভাই সহ রুবেল, স্বপন খান সহ সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। একটু আপনার নামটা বলেন।
মোহাম্মদ তাইজুল ইসলাম।
আপনার কে হয় ছেলে?
ছেলে আমার প্রতিবেশী।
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 এই যে এক বছর পরে এই ছেলেকে তার বাবা মা ফিরে পেলে, এটা আপনার কেমন মনে হয়?
হুম। হ্যাঁ, আমাদের কাছে খুব আনন্দের বিষয়। আর আপনার কাজের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আপনি কাজ করার জন্য আরো সুযোগ পান ভালো।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। ভাই আছে এখানে আরেকজন ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব।
আপনি মনে হয় গাড়ি চালক না?
না,
জি না, আমি হচ্ছে যে জি আমি হচ্ছে যে আমার পার্শ্ববর্তী, আমার সম্পর্কে বিয়ে হয়।
ও, ওই ভাই সিএনজি চালক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সকালে আমার ঘুম থেকে মজা দেখছি, আমি সেবামূলক কাজ করি। ভাই আমাকে বললো যে আমার ছেলে ও একটা তথ্য পাওয়া গেছে, একটু হেল্প করেন। আমি সাথে আসলাম, আসার পরে তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে করতে আসে ছেলেকে পেলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
জি জি
তার চেয়ে বেশি ভালো লাগছে যে আপনি এরকম ভালো একটা উদ্যোক্তা, হ্যাঁ
আপনি ভালো
জি
ভালো উদ্যোক্তা, এখনো যে মানুষ
উদ্যোক্তা হিসাবে খুব ভালো
আহ
মানুষের জন্য কাজ করে
লাগছে আমাদের।
জি
বা এরকম মানবিক এখনো আসলে একটা দৃষ্টি প্রতিভঙ্গি আছে, এটা দেখে আমার আসলে মুগ্ধ লাগছে।
জি
আপনাকে মানে অসংখ্য ধন্যবাদ এই প্রতিষ্ঠান চালু রাখার জন্য।
আলহামদুলিল্লাহ। আপনার জেনে খুশি হবেন যে আজ পর্যন্ত এই ছেলে সহ আমরা এক হাজার দশ জন মানুষকে তাদের পরিবার পর্যন্ত হস্তান্তর করলাম। আপনারা যদি আমাদের পাশে থাকেন, কিছু পোশাক, খাবার, তথ্য সহায়তা দিয়ে আমাদের পাশে আরেকটু দিয়ে কাছে আগে আসেন, তাহলে আমরা আগামী দিনে এরকম আরও শত শত হাজার হাজার মানুষকে রাস্তা থেকে নিয়ে আসবো এবং তাদের পরিবার পর্যন্ত পৌঁছে রাখতে পারবো। আপনারা আমাদের পাশে না থাকলে কিন্তু এমন মানবিক কাজ চলমান রাখা আমার একার পক্ষে সম্ভব নয়। এই শীত চলছে, দেখেন এই শীতের মৌসুমে এই মানুষগুলোর জন্য সোয়েটার, ট্রাউজার, শীতের গরম কাপড় লাগবে এক কথায়। রাত্রে ঘুমানোর জন্য দেখুন আমার এই এই ঢেউটিনের ঘর, এই ঢেউটিনের ঘরে কত ঠান্ডা লাগবে, এটা আসলে যাদের এরকম ঘর আছে তারাই বুঝতে পারবে। তিনটা কম্বল ছাড়া সম্ভব না। আর আমরা যে কম্বলগুলো ব্যবহার করি এগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, এই জন্য আমরা আড়াইশো টাকা দামের কম্বলগুলো ব্যবহার করি। অনেক ভাই আছেন যারা এই শীতের মৌসুমে শীত বস্ত্র দান করে থাকেন, তাদেরকে বলবো আমাদের এই আশ্রয় কেন্দ্রটা দেখবেন, ভিজিট করবেন। আমাদের এখানে সবসময় আট দশজন বারো জন লোক থাকে। যদি আপনার ভালো লাগে তাহলে আপনার সাধ্য মতো সহায়তার হাত বাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু আমাদের পাশে থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আবার আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাই। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।